কোথায় এটা?
আমার লাইফে আমার রান্না বান্না নিয়ে না খুব আর্ট, আমার ভাল লাগে রান্না করতে, রান্না নিয়ে নতুন নতুন জিনিস এক্সপেরিমেন্ট করতে খুব ভাল লাগে।
আমার আমারও একদম same. Hey guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। তো অনেকদিন পর চলে এসেছি তোমাদের সাথে আবারও আমি একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ব্লগ ভিডিওটা কিসে সেটা তোমরা কিন্তু থাম্বনেল দেখে বুঝতে পেরেই গিয়েছো। তো ডিসেম্বর মাসের পিকনিকের ভিডিও এটা, আর এই বছরেরই শেষ ব্লগ ভিডিও হতে চলেছে। তো প্রথম থেকে শুরু থেকে দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
তো গাইস, পিকনিক স্পটে পৌঁছেই আমি আর আমাদের দাদা দেখো চিকেন পরিষ্কার করতে লেগে পড়েছি। আর আমরা এসেছি প্রায় এগারোটা কুড়ি নাগাদ।
দাদা তাকাও ক্যামেরার দিকে একবার।
কোথায় ক্যামেরা? ওকে, হ্যালো এভরিওয়ান, আজ আমি হচ্ছি cook.
বালতি বালতি ধরেছে দেখো।
I am the cook today.
এখনও সবাই পৌঁছায়নি, আর যারা পৌঁছেছে দেখো এসেই ওরা খেলা করতে শুরু করে দিয়েছে। তো গাইস, আজকে আমাদের রান্নার মেনু হতে চলেছে হায়দ্রাবাদি চিকেন আর সেটা রান্না করবে আমাদের দাদা নিজে হাতেই।
বিরিয়ানি।
দাদা এখানে খুব সুন্দরভাবে কিন্তু চিকেনটাকে ম্যারিনেশন করে নিচ্ছে। আর এদিকে আমাদের অনু চাল পরিষ্কার করে ধুয়ে রেখে দিচ্ছে বিরিয়ানির জন্য আগে থেকেই। অনু আর তনু হচ্ছে দুই বোন, ওরা টুইন্স। আর ব্যাকগ্রাউন্ডে তোমরা সাউন্ড শুনতে পাচ্ছ কিছু। তো বাকিরা হচ্ছে কাজের জন্য হেল্প করছে, ওদেরকে দেখাচ্ছি একটু পরেই। ওরা কেউ কেউ আলু কাটছে, কেউ কেউ টমেটো কাটছে। আমি শুধু এখানে সুন্দর করে আগে তোমাদের মাংসের ম্যারিনেশনটা দেখিয়ে দিই যে একজন ছেলেও কত সুন্দরভাবে রান্না করতে পারে।
আরে বাবা, আর কমি ফেলো।
অ্যাকচুয়ালি রান্নাটা হলো ভালোবাসার জিনিস, ভালোবেসে করলে সব কিছুই খুব সুন্দরভাবেই করা যায়। আর আমাদের দাদার কথা বলছি, তো দাদা হলেন আমাদের প্রাইভেটের দাদা, কিন্তু ওনার যা ব্যবহার, অমায়িক মানুষ তিনি,
ওর বাবা আসছে নাকি?
সুন্দর গন্ধ বেরোচ্ছে সবকিছু।
হ্যাঁ আসুক।
এতক্ষণ প্রথমে যখন এসেছিলাম তখন মাংসের একটা কাঁচা গন্ধ বেরোচ্ছিল, এখন সেই গন্ধ বেরোচ্ছে।
সেই সে এনজয়।
খুবই সরল, ভালো, সুন্দর ব্যবহার পেয়েছি, যে জন্য সবসময় আমরা সবাই ফিল করতে পারি নিজের দাদা বলেই মনে হয়।
সেই হচ্ছে কিন্তু ম্যারিনেশনটা। আমি তো জাস্ট ভিডিওতে সব করে রাখছি ক্লিক।
ম্যারিনেশনটা হেভি হচ্ছে, দেখেই মনে হচ্ছে যেন।
আমার আমার লাইফে আমার রান্না বান্না নিয়ে না খুব আর্ট, আমার ভাল লাগে রান্না করতে, রান্না নিয়ে নতুন নতুন জিনিস এক্সপেরিমেন্ট করতে খুব ভাল লাগে।
আমার আমারও একদম সেম।
আমার লাইফে পারফেকশন এই যে এখানে যে
দাদা সবার বিয়ের কন্ট্যাক্ট নেবে।
দেখ কিরম হয় আজকে বৈতার মা রানী বড়ি ধরি টানি। না দাঁড়াও,
Hi Gauri, look at camera.
তো গাইজ এই যে আজকের আমাদের পিকনিকের সব সদস্যদের দেখিয়েই দিলাম তোমাদের। আর আমরা কিন্তু পিকনিকে সেই এনজয় করছি, খুব আনন্দের সঙ্গে কাজকর্ম করছি, খুব ভালো লাগছে আমাদের।
Anu,
ভাইয়ের বিয়ের ব্যবস্থা এই বছরের মধ্যেই হবে, কোনো কথা হবে না। কালকে
তো কাজের ফাঁকে আমরা এখন একটু ছোট্ট করে ব্রেকফাস্ট করে নেব। তো আমাদের ব্রেকফাস্টে ছিল কেক, আর কেকের নানান রকম টাইপ ছিল, আমি অরেঞ্জটা নিয়েছিলাম,
এই যে আমরা এখন সকালে
দুশো দশ গ্রাম
আর ছিল
টিফিন করছি, দেখ কত
এক কিলো করে নিয়ে চলে
কলা।
এনজয়।
এর মধ্যে ফেলো, ওই তো পিছনে রেখেছে।
কত আছে এখানে
আমি প্রথম থেকে এসে তাই করছি, প্রসেসটা করেছি প্রথম থেকে এসে।
তো গাইস এই যে যাকে আপনারা দেখলেন একটু আগেই, ইনি হলেন আমাদের ইংলিশ স্যার। ইনিও খুবই একজন অত্যন্ত ভালো মানুষ, যে কোনো কঠিন জিনিস আমাদের এত সহজ সরলভাবে বুঝিয়ে দেন, আর ক্লাসে তো পুরো বন্ধুর মতো ব্যবহার। আর গাইস ম্যারিনেশনটা কিন্তু তোমরা খুব ভালোভাবেই দেখবে, কারণ ম্যারিনেশনের সময় দাদা প্রচুর জিনিস কিন্তু দিচ্ছে।
স্যার কত কিছু আছেন জানেন এটাতে? অনেক অনেক কিছু, ভীষণ ঘি, ঘি সমস্ত রকম মশলা, বিরিয়ানি মশলা, আদা রসুন, তারপরে এগুলো, তারপর হচ্ছে দই আছে, দই।
দাদা?
ইয়েস।
ওভেন কি একটাই এনেছো?
তো ম্যারিনেশনে দাদা কী কী দিয়েছে আমি তোমাদের একবার বলে দিই সেটা। প্রথমেই দিয়েছে লবণ, লেবু, হলুদ, লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, ঘি, দই দিয়েছে এক কেজি আমুলের, কাঁচা পেঁয়াজ কুচি দিয়েছে এবং দিয়েছে ধনে পাতা কুচি। আর সব শেষে এখানে জায়ফল, জয়িত্রী, সাহাজিরে, আরও বিরিয়ানির যে মশলাগুলো হয়, এলাচ, দারচিনি, সব কিছু কিন্তু গোটা মশলা ভালোভাবে দিয়ে মাখিয়ে নিচ্ছে।
স্টার ফিশ।
গাইজ এটা সুন্দর যে স্মেলটা বার হচ্ছে না, জাস্ট আমি তোমাদের বোঝাতে পারবো না, এই স্মেলটাকে আর নাকে সহ্য করা যাচ্ছে না, এত সুন্দর।
তো গাইজ আমাদের দাদা ওদিকে রান্না করছে, আমরা এখন একটু সামনেটাই যাচ্ছি বেড়াতে। এই চুপ করো, ঠিক করে বলতে পারছি না। হ্যাঁ, এর আগে সুন্দর টিচার্স ডে ভিডিও করেছিলাম, কিন্তু তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারিনি। তো অবশ্যই আজকে ভিডিও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব, সেটা কোনো কারণবশত ডিলিট হয়ে গিয়েছে। খুব সুন্দর মুহূর্ত তুলে ধরবো। ডিসেম্বরে পিকনিক করতে এসেছি আমরা।
হুম।
তো গাইজ আমরা এখন চলে এসেছি আমাদের কোথায়? আরে এদিকে দেখো,
তো গাইস এই যে আমার পিছনে এই যে আসছে এটা হচ্ছে তনু, আর এই যে নাচ করছে এটা হচ্ছে রিমি, আর এই ইয়েলো শাড়ি পরে এটা হচ্ছে আমাদের একটা বৌদি, আর যে ক্যামেরা ধরে আছে আগেই তোমাদের দেখিয়েছি,
ও ভিউটা, জাস্ট ভিউটা দেখো তোমরা, এত সুন্দর মানে নেচার, কি বলবো।
চাল পরিষ্কার করে ধুয়ে নিচ্ছিল, তো সেটা হচ্ছে তনু। তো আমি টিচার্স ডের একটা সুন্দর ভিডিও করেছিলাম, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি।
ক্যামেরাটা ওরকম ভাবে ধরে মানে লম্বা করে ধরতে হয়।
সেখানে সবার সাথে সুন্দরভাবে আমি পরিচয়ও করেই দিয়েছিলাম। তো যাই হোক, তোমরা এখন আমার এই ভিডিওটা দেখেই সবার সাথে পরিচিত হও, আর আমার সাথে তোমরাও একটু এনজয় হয়ে যাও।
তো গাইস
তোমাদের আগেই বলে নিই, এই ভিডিওটা হচ্ছে পনেরো তারিখে আমরা ডিসেম্বরে পিকনিক করেছিলাম। তো আজকে তোমাদের পঁচিশ তারিখ হয়ে গেল, আমি ভয়েস দিচ্ছি। তো সবাইকে প্রথমেই জানাই মেরি ক্রিসমাস ডে। আর প্রথমে গিয়ে আমরা খুব সুন্দর করে ঘোরার পর প্রচুর ছবি তুলি এবং রিলসও বানিয়েছি আমি।
সত্যি কথা
কথা বলতে চারিদিকের প্রকৃতিটা সত্যি খুবই সুন্দর, চারিদিকে বিল গাছপালা ভর্তি, এত সুন্দর পরিবেশ, স্নিগ্ধ পরিবেশ বলে যাকে।
করো যা করার।
তো এরপরেই চলে এসেছি দেখো আবারও পিকনিক স্পটে। এখানে আমাদের স্যার, দাদা এবং দাদার বউ মানে আমাদের বৌদি সবাই মিলে এখানে রান্নাবান্না করছে। আর এখানে আমাদের দুজন ফ্রেন্ডও আছে, হেল্প করছে। গাইজ এই মুহূর্তটা জাস্ট গাইজ এই মুহূর্তটা জাস্ট আমার অসাম লেগেছে অন্তত এই পিকনিকে। পিকনিক করতে করতে গানের সাউন্ড শুনে মানে কি বলবো, মিউজিক শুনে নিজেকে আর স্থির রাখতে না পারা হচ্ছে, কি বলবো সেটা সত্যি মানে না নেচে থাকাটা খুবই কষ্টকর। তো দাদা একদিকে এইভাবে নাচছে আর রান্না করছে, আর তার সঙ্গে দেখো আমাদের প্রিয় সানভি, মানে দাদা এবং বৌদির আদরের প্রিয় মেয়ে আর কি, আমাদের সবার প্রিয়। তো ও এত ভালোভাবে নাচছিল না, কিছু কিছু ওরও সুন্দর মুহূর্ত আমি ক্যাপচার করেছি, কিন্তু তোমাদের সাথে আমি মিউজিকটা শেয়ার করতে পারছি না, যেহেতু কপিরাইট দিয়ে দেবে আমার ভিডিওতে। কিন্তু আমরা খুব এনজয় করেছি, খুব সুন্দর নেচেছি। আর এই পিকনিকটাই আমার জীবনের সেরা বেস্ট পিকনিক। আরও আমি পিকনিক করেছি, অনেক আনন্দ মজা করেছি অন্যান্য স্যারেদের কাছেও, কিন্তু ঠিক এই রকমভাবে পিকনিকটা মানে এই সুন্দর এইরকম পরিবেশের মধ্যে স্নিগ্ধ প্রকৃতিটাকে অনুভব করা আর তার সঙ্গে এত সুন্দর দারুণ। তো গাইজ আমি ছোট্ট প্রিয় সানভির সাথে সুন্দর দুটো পিকচার তুলেছিলাম, যে দুটো আমি আর আপলোড করতে পারলাম না, কারণ আমি আমার একটা ভাইয়ের ফোনে তুলেছিলাম, তো ওর ফোনের স্টোরেজটাই ফুল হয়ে গেছে যে আমি কালকে রাত্রে ওর থেকে ছবি চাইছি, ও বলছে দিদি আমি তো ডিলিট করে দিয়েছি, তো সরি। আমি বলছি ঠিক আছে ভাই, কোনো ব্যাপার না। তো গাইজ আমাদের চিকেন কষাও রেডি হয়ে গিয়েছে, যেটা সম্পূর্ণ দাদা নিজের হাতেই করেছে। আমার ক্যামেরাতে ওটা বন্দি করা হয়নি, জাস্ট আমি ওই সময় ভুলে গিয়েছিলাম। আর দেখো এদিকে কিন্তু দাদা হায়দ্রাবাদি চিকেন বিরিয়ানিটাকে খুব সুন্দরভাবে কিন্তু দম।
এটা নুন লাগবে, হ্যাঁ সবার বলে দিচ্ছি নুন কম।
কেমন হয়েছে সবাই বলবি।
দমে বসিয়ে দিয়েছে। দমে বসিয়ে দেওয়ার পর কিন্তু আমাদের সবাইকে একেবারে বসে পড়তে বললো খাবার জন্য। আমরা কিন্তু সবাই বসে পড়েছি, বড়রা বাদে। আর বিরিয়ানিটা যে গাইস কি হয়েছিল তোমাদের কি বলবো, আমি ভাষাতে বোঝাতে পারবো না।
চিকেন দাঁড়া দাঁড়া সবাই খাচ্ছে, খা খা।
চিকেন কষাটাও কিন্তু দাদা খুব সুন্দর করেছিল, আর যেটা পুরো ঘি দিয়ে রান্না করেছিল আমি একবার জাস্ট খেয়াল করেছিলাম, যেহেতু আমরা সে সময় ঘুরতে বেরিয়েছিলাম।
খাচ্ছি তো, খা।
দাদা একজন পুরুষ মানুষ হয়েও এত সুন্দরভাবে নিখুঁতভাবে যে গুছিয়ে রান্না করেছে, এটাই অনেক।
আমি তো আসছি না ভিডিওতে। নে
হ্যাঁ, আর তার সঙ্গে আমি একটা জিনিস খুব সুন্দরভাবে ভালোভাবে খেয়াল করেছি, আমাদের দাদা তো পুরো ব্যাপারটাকে গুছিয়ে রান্না করেছে আর কি সুন্দরভাবে, আর তার সাথে কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের ইংলিশ স্যার, আমাদের ইংলিশ স্যার কিন্তু খুব সুন্দরভাবে সহযোগিতা করেছেন এবং তার সঙ্গে আমাদেরই ফ্রেন্ডস কৌশিক, গৌরিক এরা খুব সুন্দরভাবে সাহায্য করেছে এবং দীপ দাদা বলে একজন আছে।
হচ্ছে ওর মুখে আসছে। আরে দাঁড়া।
শেষের টুকিটাকি কাজগুলোতে সায়নও হেল্প করেছে। জাস্ট আমরা খেয়েছি খুব সুন্দরভাবে, ফাটাফাটিভাবে, খুব এনজয় করেছি যাকে বলে। দাদা তো একবারেই সবাইকে এতটা পরিমাণে বিরিয়ানি দিয়ে দিয়েছে যে কারোর যে দ্বিতীয়বার আর নেওয়ার কোনো প্রয়োজন পড়বে না। আর তার সঙ্গে তো ছিল এই গরম গরম আলু দিয়ে চিকেন কষা, পুরো ঝাল ঝাল চিকেন কষা, পুরো জমেই যায়। ওখানে তো এক্সট্রা আরও সাদা ভাতও ছিল, ঘি ছিল, সবাই বলছিল যার যার প্রয়োজন ঘি বা ভাত নেওয়ার জন্য। তো বিরিয়ানি ছেড়ে তো গাইজ কারোর প্রয়োজন হয় না, না অন্তত সাদা ভাত আর ঘিয়ের বিরিয়ানিটা জাস্ট অসাম হয়েছে, অসাম।
কে বলি শব্দ কোটি সবারই বেরিয়ে গেছে।
তো গাইস আমার পাতের দিকে যদি তোমরা একবার তাকাও তাহলে খেয়াল করতে পারবে আমি কিন্তু অনেকটাই বিরিয়ানি নষ্ট করেছি, আমি খেতে পারিনি যেহেতু দাদা অনেকটা দিয়ে দিয়েছিল। ভেবেছিলাম হয়তো খেয়ে নেব গরম গরম, কিন্তু আর খেতে পারিনি, পেটে আর কত জায়গা ভরে। তো সত্যি দারুণ খেয়েছি, আর অনেকটা নষ্ট করেছি বলে সেজন্য বিরিয়ানি তো এর জন্য খারাপ লাগছিল একটু, আর খেতে পারিনি। তার সঙ্গে শেষে ছিল নলেন গুড়ের রসগোল্লা আর স্প্রাইট। তো সবার শেষে কিন্তু এই ছেলেগুলোর অবস্থা খুবই শোচনীয় ছিল, কারণ তারা এসে থেকে শুধু খেলাই করে গেছে, তাই শেষে এইটুকু কাজ তাদের করতেই হতো। তো গাইস ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট সেকশানে জানিও। আর আজকের মতো এখানেই শেষ করলাম। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।